আসসালামু আলাইকুম, আমার রান্নার রাজ্যতে আপনাদের স্বাগতম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আজকে যে রান্নাটি করতে যাচ্ছি তা মূলত বাচ্চাদের জন্য। যে সকল মায়েরা বাচ্চাদের খাবারে তেলের পরিমাণটা একদমই কম রাখতে চাচ্ছেন বা মশলার পরিমাণটা কম রাখতে চাচ্ছেন, রেসিপিটা তাদের উপকারে আসবে। আশা করছি ভিডিওটি ভালো লাগবে। চলুন শুরু করা যাক। প্রথমে একটি পাত্র নিয়ে তাতে এক টেবিল চামচ রান্নার তেল দিয়ে দিচ্ছি। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি আছে। সামান্য একটু ভেজে এখানে দুটো তেজপাতা, দুটো দারচিনি, দুটো এলাচ এবং এক চিমটি পরিমাণ গোটা জিরে ব্যবহার করছি। একটু ভাজা হলে একটা মাঝারি সাইজের আলু চার টুকরো করে কেটে মশলার মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে আলাদা করে ভেজে ব্যবহার করতে পারেন। আমি এখানেই পেঁয়াজের সাথে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, যেন পেঁয়াজটা না পুড়ে লাগে এজন্য সামান্য একটু পানি দিয়ে নিচ্ছি। এখানে আমি মশলা ব্যবহার করব। এখানে হচ্ছে বিরিয়ানি মশলা আছে, আপনারা চাইলে না দিতে পারেন, আমি একটু ব্যবহার করছি। এখানে দু চামচের মতো দিয়েছি এবং এক চামচ লবণ দিলাম। এখানে টমেটো পেস্ট ডিপ করা ছিল, সেটা ব্যবহার করছি। আপনারা একটি টমেটো পিউরি করে দিতে পারেন, হাতের কাছে না থাকলে না দিলেও চলবে। এখানে সামান্য একটু পানি দিয়ে নিলাম। এখানে আপনারা চাইলে হাফ কাপ দুধে এক চামচ লেবুর রস মিশিয়ে সেটাও ব্যবহার করতে পারেন, যদি টক দই না দিতে চান। আমি টক দই ব্যবহার করছি, যার কারণে আমি পানি দিলাম। এখানে দুই চামচ টক দই আছে। ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এখন অল্প আছে, ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তিন চার মিনিট পরে ঢাকনাটি খুলে নিয়ে আবার একটু মশলা মিশিয়ে নেব। আমি ঢাকনা খোলা রেখে কিছুক্ষণ জাল করে নিয়েছি। নেয়ার পরে এখানে ব্রয়লার মুরগির মাংস দিয়ে নিচ্ছি। আমি বড় সাইজ করে কেটে নিয়েছি, আপনারা যে কোনো সাইজের কেটে নিতে পারেন। আবার এখানে রোস্টের সাইজ করেও দিতে পারেন। আমার ছেলে হাতে ধরে এভাবে খেতে পছন্দ করে। মাংসের টুকরোগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। এখানে আমি আদা রসুন বাটা দিচ্ছি এক চামচের মতো। আমি মশলা কষানোর সময় দিতে মনে ছিল না, যার কারণে এখন দিয়ে নিচ্ছি। আপনারা প্লিজ মশলা কষানোর সময় আদা রসুন বাটা দিয়ে নেবেন। এখানে আদার তুলনায় রসুন একটু বেশি আছে।
সুন্দরভাবে মেশানো হয়ে গেছে। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। চুলার আঁচটা থাকবে মিডিয়ামের থেকে একটু কম। এটা আর পাঁচ ছয় মিনিট পরে মশলাটা লেগে যাচ্ছে চুলায়, এ কারণে আমি সামান্য একটু পানি দিয়ে নিলাম। দিয়ে এটা আবার কষাতে দেব। আপনার মাংসটা একটু সময় নিয়ে কষাবেন, মৃদু আছে, তাহলে ভালো হবে। ব্রয়লার মুরগিতে হয় কি একটা আলাদা স্মেল থাকে যেটা অনেকে পছন্দ করে না, এ কারণে সময় নিয়ে কষালে ভালো হয়। এটা শেষ পর্যায়ে আমার মুরগির মাংসটা প্রায় শেষের দিকে, আপনার প্রায় সেদ্ধ হয়ে গেছে। বাকিটা সেদ্ধ হবে যখন বিরিয়ানিটা রান্না করব সেই সময়। এখন আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। যেহেতু বিরিয়ানির চালটা আমি তেল মশলায় ভাজবো না, সে কারণে আমি একই পাত্রের মধ্যে চাল দিয়ে নেব। এখানে এক কাপ চিনি গুঁড়া চাল আছে। চালের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন। এখানে চালটি ভালো করে ভেজে নেব। চার পাঁচ মিনিট ভাজার পরে এখানে আমি চালের জন্য লবণ দিয়ে নিচ্ছি এক চামচের মতো। এখানে এক কাপ দুধ এবং এক কাপ পানি আমি অন্য একটি পাত্রতে ফুটিয়ে নিয়ে সেটা ব্যবহার করছি। এখানে অবশ্যই আপনারা গরম পানি ব্যবহার করবেন, ঠান্ডা পানি ব্যবহার করলে আপনার ভাতটা নরম হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। চালটা ভালো করে ফুটে উঠেছে। এখানে আমি আগে থেকে রান্না করা মাংসের টুকরোগুলো দিয়ে নিলাম। এখন ভালো করে মেশাতে হবে। মেশানো হয়ে গেলে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব এবং চুলার আঁচটা থাকবে মিডিয়ামের চাইতে একটু কম। ছ সাত মিনিট ঢাকনা দিয়ে ঢেকে দেব। ছ সাত মিনিট পরে আমি আসলাম। এখানে দুইটা কাঁচামরিচ মাঝখান থেকে একটু ফালি করে দিয়ে নিচ্ছি। আপনাদের বাচ্চারা যদি ঝাল খেতে পছন্দ করে সেক্ষেত্রে আপনারা মশলা কষানোর সময় দুটো কাঁচামরিচ দিয়ে নেবেন। আমার বিরিয়ানি মশলাতে যেহেতু ঝাল ছিল এই কারণে আমি আর দিইনি। এখন শুধু ঝালটা দিচ্ছি ফ্লেভারের জন্য। একটু নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে চুলার আঁচটা একদম লোয়ে থাকবে। দশ মিনিট রান্না করার পরে আমার বিরিয়ানি এই পর্যায়ে এসেছে। কড়াইয়ে যেন না লেগে যায় আমি এই কারণে হালকা হাতে একটু নেড়ে দিচ্ছি।
এখানে এক টেবিল চামচ ঘি ব্যবহার করছি। ঘিটা দিয়ে আমি দশ মিনিটের জন্য একদম মৃদু আছে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। এটা আমার বিরিয়ানি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন অনেক ঝরঝরে, কালারটাও মাশাআল্লাহ খুব সুন্দর এসেছে, মাংসগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন চুলাটা আমি বন্ধ করে দেব, রেস্টে রেখে দেব কিছুক্ষণের জন্য। হালকা গরম অবস্থায় আমি বাবুর প্লেটে উঠিয়ে নিচ্ছি ওকে খাওয়ানোর জন্য। আপনারা কম মশলায় বিরিয়ানিটি অবশ্যই রান্না করতে পারেন। রান্না করে বাচ্চাদেরকে দিলে ওরা অনেক টেস্ট করে খাবে। আর আমার কথার মাঝে অথবা রান্নার মাঝে কোনো ভুল হয়ে থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন ফ্যামিলি মেম্বারদের সাথে এবং অবশ্যই জানাবেন রান্নাটি কেমন লেগেছে আপনাদের কাছে। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।